নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। ইতিকথা চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। থাম্বনেল দেখেই বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু হর্ষবর্ধনের বিজয়যাত্রা বা হর্ষবর্ধনের রাজ্য জয়। ইতি ইতিপূর্বে হর্ষবর্ধনের পার্ট ওয়ান এবং পার্ট টু ভিডিও চ্যানেলে আপলোড হয়ে গেছে, প্লেলিস্ট রয়েছে মধ্যযুগের বা ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, দেখে নেবেন। তো আজ শুরু করছি হর্ষবর্ধনের বিজয় অভিযান। যদি প্রয়োজন হয় খাতা পেন নিয়ে বসবেন, নোটেশন করে নেবেন। প্রথমে আজ দেখব হর্ষের বোন রাজশ্রীকে তিনি কিভাবে মুক্ত করেছিলেন এবং কনুজের দায়িত্ব তিনি কিভাবে গ্রহণ করেছিলেন আজ দেখে নেব। হর্ষ সিংহাসনে বসার পর তিনি যে সৈন্য অভিযান করেছিলেন সেই সময়ই এক দূত, তার নামটা মনে রাখবেন ভণ্ডি। এই ভণ্ডি হর্ষের সৈন্য শিবিরে এসে জানায় যে মৌখরী মৌখরীরাজ গ্রহবর্মার একজন আধিকারী, অর্থাৎ গ্রহবর্মা ওই সময় মারা গিয়েছিল, তার একজন আধিকারী, নামটা মনে রাখবেন, তার নাম রয়েছে গুপ্ত। এই গুপ্ত নামক এক আধিকারী তিনি কনুজ দখল করে সিংহাসনে বসেন এবং সেই সময় কারাগারে বন্দি থাকা অবস্থায় হর্ষের বোন রাজশ্রী তিনি কারাগার থেকে পালিয়ে গিয়ে সতী হওয়ার জন্য তিনি বিন্ধ্যাচল অঞ্চলে চলে যায়। এমত অবস্থায় হর্ষ তার সেনার দায়িত্ব সেই ভণ্ডিকে সঁপে দিয়ে সাথে হর্ষের সাথে মাধবগুপ্ত, ভূকম্প এবং বাঘ্রকেতু, এছাড়া বৌদ্ধ সন্ন্যাসী দিবাকর মিত্র। একটু মনে রাখবেন, হর্ষের সাথে রাজর্ষিকে মুক্তি করার জন্য কে কে ছিল মনে রাখবেন, মাধবগুপ্ত, ভূকম্প, বাঘ্রকেতু আর দিবাকর মিত্র। এদের সাথে নিয়ে হর্ষ তার বোনকে উদ্ধার করার জন্য বিন্ধ্যাঞ্চল চলে যায়। হিউয়েনসাংয়ের মতে আমরা জানতে পারি হর্ষ তার বোনকে উদ্ধার করার পর কনুজে নিয়ে আসে এবং ওই সময় কনুজের একজন আধিকারী, তার নাম বনি বা পনি, সেই আধিকারীর অনুগ্রহে হর্ষ ওই সময় অবলোকিতেশ্বর বোধিসত্ত্বের পরামর্শে তিনি কনুজের সিংহাসনে বসেন। তিনি উপাধি নেন আর্যপুত্র, কুমার, রাজপুত্র এবং শিলাদিত্য উপাধি। সিংহাসনে বসেন। তবে তিনি পরবর্তীকালে ছশো বারো খ্রিস্টাব্দে সিংহাসনে এখানে বসেন ছশো ছয়, ছশো ছয়ের গল্প, কিন্তু ছশো বারো খ্রিস্টাব্দে তিনি মহারাজাধিরাজ উপাধি নিয়ে তিনি কনুজের সিংহাসনে বসেন। তো ছোট্ট করে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, প্লেলিস্ট চেক করবেন, ওখানে মধ্যকালীন ভারত, প্রাচীন ভারত, বুক রিভিউ, আধুনিক ভারতের প্লেলিস্ট রয়েছে, আপনাদের পছন্দ মতো ভিডিও দেখে নিতে পারেন। সামনে যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে, U G C NET, West Bengal SET, S L S T, Madrasah বা বিহারে যে ফর্ম ফিল আপ হয়ে গেল, ওখানে রয়েছে একশো নম্বরের এমসিকিউ হিস্ট্রি রিলেটেড। তাই যারা প্রিপারেশান করছেন চ্যানেলটিকে ফলো করবেন। তো চলুন বাকিটি শুরু করছি। এরপর আমরা দেখব হর্ষের পূর্ব অভিযান। ছশো ছয় থেকে ছশো বারো খ্রিস্টাব্দে তিনি যুদ্ধ অভিযান শুরু করেন। এই পূর্ব অভিযানে তিনি উত্তরপ্রদেশ, পশ্চিম বিহার এবং মালব জয় করেন। নেক্সট দেখব তার যুদ্ধ বল্লভীর সাথে যুদ্ধ হয়েছিল, খুবই ইম্পর্টেন্ট, একটু খেয়াল রাখবেন, খুবই ইম্পর্টেন্ট, স্টার রয়েছে। ওই সময় বল্লভীর রাজা ছিল ধ্রুবসেন দ্বিতীয়। এই বল্লভীর অবস্থান গুজরাটে। এই ধ্রুবসেন দ্বিতীয়কে আবার কোথাও কোথাও দুর্লভ ভট্ট বা ধ্রুব ভট্ট বলা হয়ে থাকে। এই দুর্লভ ভট্ট বা ধ্রুবসেন দ্বিতীয়কে হর্ষ যুদ্ধে পরাজিত করেন। এই বল্লভী ছিল হর্ষের কাছে বাফার স্টেট, অর্থাৎ মধ্যবর্তী রাজ্য। হর্ষ কূটনৈতিক কৌশল চেলে তার নিজ কন্যার সাথে এই ধ্রুবসেন দ্বিতীয়ের বিবাহ দেন। এভাবেই তিনি নিজের জোট গঠন করে নিজের শক্তি বৃদ্ধি করেছিল। এই ধ্রুবসেন দ্বিতীয়র সঙ্গে জোট করাই ছিল পুলকেশিন দ্বিতীয় এবং হর্ষের মধ্যে যুদ্ধের প্রত্যক্ষ কারণ। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওয়ে আমরা দেখব হর্ষের সঙ্গে পুলকেশিন দ্বিতীয়র যুদ্ধ, সেই যুদ্ধে কে জয়লাভ করলো, কে পরাজয় করলো। তো যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ হিস্ট্রি রিলেটেড এই চ্যানেলে একের পর এক ভিডিও আসতে চলেছে। তাই আপনাদের প্রিপারেশানকে আরও উন্নতর নিয়ে যাওয়ার জন্য ইতিকথা চ্যানেল সদা প্রস্তুত। তাই সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।